তোমাদেরকে দিদির বিষয়ে কিছু ভয়ানক সত্য কথা আর কি বলবো। যে পরশু দিনকে অত মানে ব্লিডিং হচ্ছিলো, একদম মাংস মাংস দানা ভেঙে পড়ছিল। এই যে খারাপ কাজটা করলে যদি তোমাদের এতে কোথাও ভুল নেই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। মেয়ে মানুষ মানে হচ্ছে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম করা শুরু করে দেওয়া। তো সকালবেলা উঠলাম, তারপরে সদর দরজা খুললাম, সদর দরজা খুলে উঠান ঘর দুয়ার সব ঝাড় দিলাম। তারপরে ঘরে এসেছিলাম, ঘর ঝাড়ু দিয়ে ওই বাসনগুলো পুকুর ঘাটে ভিজিয়ে রেখে আসলাম। তারপরে এই যে ঘর মোছা শুরু করে দিয়েছি। প্রথমে ঠাকুর ঘর, তারপরে হেসেল ঘর, তারপরে দেখলে আমাদের ঘরটা মুছলাম আর বাবাদের ঘরটাও মুছে নিয়েছি। তারপরে এখন বারান্দাটা মুছতে শুরু করছি। তো এখন বারান্দাটা মুছবো। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর জানো, কয়েকদিন থেকে কাজের চাপ এত বেশি বেশি হচ্ছে, মানে সব কিছু না তোমাদের সাথে শেয়ার করাই সম্ভব হচ্ছে না। তবে যেটুকু আর কি পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। যেমন ধরো ওই যে ঘরগুলো মুছলাম, তারপরে গ্যাসের ঘরটা পরিষ্কার করে মুছেছি, তারপরে ওই যে বাসনগুলো ভেজানো ছিল সেগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে বললাম না বোতলগুলো এখানে ওখানে ছিল, তো সব বোতলগুলো এক জায়গায় করেছি। আর যেদিনকে সব বোতল ফাঁকা হয়ে যায় সেই দিন কিন্তু এই বালতিটা নিয়ে আসি, নইলে অল্প কটা বোতল থাকলে বালতিটা নিয়ে আসি না, ওই ধামাতে করে সব বোতলগুলো নিয়ে আসি, তারপরে ভরে নিয়ে চলে যাই। তো আজকে সব ফাঁকা ছিল বলে বড় বালতিটাও নিয়ে এসেছি। তো একটা একটা করে ভরছি আর দেখো ওই যে বালতির মধ্যে রেখে দিচ্ছি। আর এত বোতল এত বোতল, মানে বালতিও ছাপিয়ে যাচ্ছে না, তো অনেকগুলোই বোতল হয়ে গেছে। মানে একটা একটা করে আবার দেখছি বোতলগুলো বেড়েই যাচ্ছে আর লাগছেও জানো তো, মানে যতই বোতল লাগাচ্ছি ততই বোতল মনে হচ্ছে লেগে যাচ্ছে। তো যাই হোক, দেখো সব বোতলগুলো এক এক করে ভরে নিলাম। আর এদিকে দেখছি লাইনও লেগে গেছে, কাকিমা দেখছি বসে আছে, আর একজন ননদ এসছে, ওরা সবাই জল নেবে। তো তাড়াতাড়ি করে আমি সব বোতলগুলোই জল ভরে নিলাম। তো চলো এখন বালতিটা নিয়ে গিয়ে ঘরে রেখে দিই। সকালের কাজগুলো সব করলাম, তারপরে এই যে দেখো রুদ্রসোনাকে হরলিক্স রেডি করে দিলাম, আর দুটো বিস্কুট দিয়েছি সাথে। আর বিস্কুট দুটো খাবো না বলছে নাকি ও, খাবা না? কেন খাবা না?
ভালো লাগে না খেতে? কেন ভালো লাগবে না? ভালো লাগবে, দেখো ভিজিয়ে ভিজিয়ে খাও, খাও। দুটো বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খেয়ে নাও, দিয়ে তখন চা ইয়েটা খাবা, হরলিক্সটা খাবা। আর এই যে আমি নিয়ে নিয়েছি চা, হাফ কাপ নিয়েছি, ফুল কাপ নিয়ে নিই, আর নিয়েছি চারটে বিস্কুট। সকালে তো মুড়ি খাই না, ওই মাঝে মধ্যে যদি মনে হয় বিস্কুট খাই, নইলে আর কি খাই না। তো যাই হোক চলো খেয়ে নিই। খাওয়ার পর আবারও অনেক কাজ আছে, সেই কাজগুলো এক এক করে করতে হবে। রুদ্রর মাথায় একটু তেল দিতে হবে। চুলগুলো বড় হয়ে গেল গো রুদ্র তোমার, হ্যাঁ চুলগুলো এলোমেলো হয়ে আছে, পুজোর সময় কেটে দেবো। হ্যাঁ, আর সকাল থেকে প্রচণ্ড গরম গো, সারাদিন যে কি গরম হবে সেটাই ভাবছি। চলো রুদ্র খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও না। এই যে বাটিতে কুলেখাড়ার শাক দেখছো, তো এগুলো মাঠ থেকে তুলে নিয়ে আসা হয়েছে একদম টাটকা। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করা হলো, এটা এখন সিদ্ধ করতে দেবো। তো অল্প করে একটু সিদ্ধ করা হবে, ওই যে দিদির হিমোগ্লোবিন কম আছে তো, তাই দিদি এই কুলেখাড়ার রসটা খাবে। স্নান করে নিয়েছি, স্নান করার পর ঠাকুর সেবা দেব। তো আজকে দেখো কাকাদের বাড়িতে ফুল তুলতে এসেছি। আমাদের বাড়িতে কি জানো তো অন্য কোনো ফুল নেই, শুধু ওই জবা ফুল আছে। আর জবা ফুল তো সব ঠাকুরকে দেওয়া যায় না, তো সেই জন্য ভাবলাম কাকাদের কাছে তো অনেক ফুল ফুটে আছে, তো কাকাদের বাড়ি থেকে নয়নতারা ফুলগুলো নিয়ে আসি। তাই কাকাদের গাছ থেকে দেখো নয়নতারা ফুল তুলে নিচ্ছি। আর আমাদের যে নয়নতারা গাছটা ছিল সেটা তো শুকিয়ে গিয়েছে, তবে আর কয়েকদিন পর এই ডালগুলো আর কি নিয়ে যাব, দিয়ে আমাদের বাড়িতে লাগিয়ে দেব। যাওয়ার পথে রাস্তার ধারে দেখছি কয়েকটা ধুতরো ফুল ফুটেছে, তাই এখান থেকে কয়েকটা ধুতরো ফুলও তুলে নিলাম। তারপরে বাড়ি এসে সুন্দর করে ফুল দিয়ে সিংহাসন সাজিয়েছি, তারপরে সব কিছু ঠিকঠাক করে সেবাটাও দিয়ে দিয়েছি। আর এই যে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে দেখো গোটা ঘরে দেখিয়ে দিচ্ছি। তো চারটে ঘরে দেখিয়ে নেব, বারান্দাটা দেখিয়ে নিলাম। তারপরে বাইরে গিয়ে বাইরে উঠোনে, তুলসী মন্দিরে, তারপরে ওই যে আমাদের মনসাতলা আছে, সব জায়গায় কিন্তু দেখিয়ে নেব। তো বাইরে দেখিয়ে আসার পর দেখো ঘরে চলে এসেছি, আর ঘরে এখন সিংহাসনে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, একজন কমেন্ট করে বলেছ তোমাদের সিংহাসনটা খুব সুন্দর, কিন্তু ঠাকুরগুলো সাজিয়ে রাখো না কেন? তো আমি তো ঠিকঠাকই রেখেছি, তো আর কিভাবে রাখলে তোমাদের ভালো লাগবে একটু কমেন্ট করে জানিও। সেবা দেওয়া হলো, তারপরে দিদিদের চালা ঘরে গিয়েছিলাম। দিদি ওই ঘরে শুয়েছিল, দিদিকে ডেকে আনলাম মুড়ি খাবে সেই জন্য। দিয়ে দেখো দিদিকে মুড়ি দিলাম, আর মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা করেছিলাম। আর হ্যাঁ, আজকে তোমাদেরকে কিছু সত্যি কথা বলবো দিদির ব্যাপারে। এই যে দিদির শরীর খারাপ এতটা, তো কেন শরীর খারাপ হয়েছে প্রমাণ সহ দেখাবো। তো এখন দেখানোর আমার সময় হচ্ছে না, কারণ বুঝতে পারছো খুবই কাজের খিচিবিচি। দিদিকে মুড়ি দিলাম, রুদ্রকে খাইয়ে দেবো, মাকে মুড়ি খেতে দেবো, আমি খাবো, তো সেই জন্য পরে দেখাবো।
খাওয়া দাওয়া করে মাকে স্নান করিয়ে দিয়েছি, রুদ্রকে স্নান করিয়ে দিয়েছি, তারপরে রান্না বসিয়েছিলাম। তো এদিকে দেখো ভাতটা ফুটছে, আর এদিকে একটা তরকারি করলাম, কচু আলু তারপরে সব কিছু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি। তরকারিটা দেখো ফুটছে। আর এই যে হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়ো কালকে তো অর্ধেকটা করা হয়েছিল ডাল দিয়ে, আর অর্ধেকটা ছিল, ভাবলাম আজকেই করে ফেলি। আর কি বলো তো, চাল কুমড়ো টাল কুমড়ো যদি বাড়িতে থাকে না কেমন একটা হয়ে যায় আর কি, শোলা শোলা ভাব হয়ে যায়, দিয়ে সিদ্ধ হয় না আর। তো সেই জন্য ভাবলাম আজকে চাল কুমড়োটা করে দিই। তো তেলে নেড়ে নিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। আজকে সর্ষে বাটা দিয়ে করব, সর্ষে দিয়ে এই চাল কুমড়োটা রান্না করব। দেখো একটুখানি হয়েছে, তো সর্ষে দিয়ে যখন নাড়াচাড়া করবো আরও কিন্তু কমে যাবে, তো ওতে আর কি হয়ে যাবে। আর এখানে দেখছো জিরে আর লঙ্কা ভাজা আছে, তো এটা দেবো। আলু আর পেঁপে সিদ্ধ করতে দিয়েছি, প্রেশার কুকারে বসিয়েছি, তো আলু পেঁপে সিদ্ধতে এই যে জিরে আর লঙ্কা ভাজাটা দেবো। তো এই হচ্ছে আজকে রান্না বান্না, আর বেশি কিছু করছি না। তো ছিপ নিয়ে গেছে আজকে রুদ্রর বাবা, জানি না মাছ পাই যদি আর কি পরে করব মাছটা, কালকের মতো আর কি পরে যেমন করেছিলাম, বেশি যদি পাই শুধু করা হবে। তো একটা তরকারি করে রাখলাম আপাতত, তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে রাখছি, পরে মাছটা পেলে তখন মাছটা করে দেওয়া হবে। তো যাই হোক চলো রান্নাবান্না সেরে নিই, আর প্রচণ্ড রোদ গরমও আছে, পরে কিন্তু অনেক কাজ আছে। রান্নাবান্না সারার পর আরও ঘর ঝাড়ু দেওয়া, জল তোলা, দুপুরের অনেক কিছু কাজ আছে, তো ওগুলো এক এক করে সব করে নেব। দুপুরবেলা খাওয়া দাওয়া করে রুদ্রসোনাকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে কিছু কাজ ছিল জানো তো, তো সেই কাজগুলো এক এক করে করলাম। আমি আর শুইনি, শুয়েও নিয়ে একটু গা গড়াও দিইনি জানো তো। তো এখন বিকেল হয়ে গেছে দেখতেই পাচ্ছ। বিকেলবেলায় ছাদে এলাম, তোমাদেরকে দিদির বিষয়ে কিছু সত্য কথা আর কি বলবো, তো সেই জন্য এলাম। আর তোমাদের অনেকের অনেক কিছু মনে হয়েছে, আর তোমাদের যেগুলো মনে হয়েছে সেটা সত্যি মনে হওয়া স্বাভাবিকই বটে, মনে হতেই পারে তোমাদের। কারণ দিদির যে পরশু দিনকে অত মানে ব্লিডিং হচ্ছিলো, একদম মাংস মাংস দানা ভেঙে পড়ছিল, প্রচণ্ড ব্লিডিং হচ্ছিলো, শরীরটা খুবই খারাপ হয়ে পড়েছিল। এখনও পর্যন্ত শরীরটা খুবই খারাপ আছে, আজকেও খুব খারাপ আছে শরীরটা। তো একজন তো কমেন্টও করেছে এটা, দাঁড়াও কমেন্টটা পড়ে তোমাদেরকে শোনাচ্ছি। মনে হয় আজে বাজে ওষুধ খেয়ে বাচ্চা নষ্ট করেছে দিদি, আর একটা বাচ্চা নিয়ে নিত, একটা বাচ্চা তো অত বড় হয়ে গেছে, আর একটা পেটে এলো, নষ্ট না করে নিয়ে নিতে পারতো, বাচ্চা নষ্ট করা লাইফ রিস্ক। দেখো একজন এই কমেন্টটাও করেছে। তো সত্যি তোমরা যে কমেন্ট করেছো, তো মনে হওয়াটা উচিত, এই যে যে সমস্ত জিনিসগুলো দিদির হচ্ছিল, তো এই যে খারাপ কাজটা করলে যদি বাচ্চা নষ্ট করে সত্যি এর এমনটাও হয় আর কি। তো তোমাদের এতে কোথাও ভুল নেই, মনে হওয়াটা স্বাভাবিক, সেই জন্য বলেছো। আর অনেকেও বলে এটাও বলেছে যে সিস্ট হয়েছে আর কি, তো সিস্টের কথাটাও বলেছে। তো যাই হোক এই কমেন্টটা পড়ে আমার খারাপ লেগেছে জানো তো। তো যাই হোক প্রমাণ সহ আমি এই যে দেখাবো, দেখো রিপোর্ট নিয়ে আসা হয়েছে, সব রিপোর্টগুলো এখানে নিয়ে এসেছি। পেটে ছবি করা হয়েছে, ইউরিন টেস্ট করা হয়েছে, তবে আরও অনেক কিছু করা হয়েছে। এই যে দেখো এটা হচ্ছে প্রেগনেন্সি টেস্ট, এই যে দেখো নেগেটিভ দেখাচ্ছে।
এই যে মানে টেস্টও করানো হয়েছে জানো। আর দিদি আমি তো সবসময় মানে একসাথেই থাকি, আর দিদির তো প্রত্যেক মাসেই পিরিয়ড হতো, সেটা আমি খুব ভালো করে জানি। আর তেমন কোনো যদি ঘটনা থাকতো তাহলে কিন্তু কেউ জানুক না জানুক আমি কিন্তু জানতামই, কারণ দিদি আমি সব সময় দুই বোনের মতো একসঙ্গে থাকি। আর এমন যদি কিছু হতো দিদি আমাকে বলতো, তো তেমনটা একদমই নয় গো, হঠাৎ করেই হয়েছে। তো ভাবলাম যে তোমাদেরকে রিপোর্টটা দেখাই, তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে। তো সেই জন্য রিপোর্টটা তোমাদেরকে দেখালাম। এই যে এটা হচ্ছে প্রেগনেন্সি টেস্টের নেগেটিভ এসছে, তোমরা দেখলে। আর আর একটা এটা রিপোর্ট হচ্ছে, ওই যে ডাক্তারে বলেছে নাকি সিস্ট ধরা পড়েছে, সিস্ট। এই যে দেখো লেখা আছে সিস্ট, এই যে। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে সিস্ট হয়েছে, অনেকে অনেক রকম অনেক কথা বলেছো, অনেক ভালোবাসাও দিয়েছো, অনেকে মানে সাহসও জুগিয়েছো যে চিন্তা করার কিছু নেই, ছোট্ট একটা অপারেশন করলে ভালো হয়ে যাবে। অনেকে আবার বলেছো হোমিওপ্যাথি ওষুধ খেলেও ভালো হয়ে যাবে। তো সত্যি তোমাদের এই কমেন্টগুলো দেখে আমার ভালো লাগছে যে হ্যাঁ তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, মনে সাহস জোগাচ্ছ। দিদিকেও আমি বলছিলাম যেন যে এতগুলো কমেন্ট এসছে, এতগুলো কমেন্টের মধ্যে অনেকেই বলেছে তাদের হয়েছিল, তাও দিদি একটু মনে সাহস পেলো যে সত্যি হ্যাঁ ওদের যখন হয়েছে, ওরা যখন ভালো হয়ে গেছে আমিও ভালো হয়ে যাব। তো এটাই দিদিকে বোঝাচ্ছি। আর সত্যি আজকে সকালবেলা দিদি খুব কান্নাকাটিও করছিল, মানে রাত্রিবেলা জানো তো হঠাৎ করে দিদির শরীরটা খুব খারাপ করছিল, বলছিল মানে হাত পাগুলো কেমন করছিল, মানে বলছিল খুব টান ধরছিল, শার্ট হচ্ছিল না, যেটাকে আমরা সিটাস ধরে যাওয়া বলি যেটা গ্রামের ভাষায় আমরা, তো এমনটা হচ্ছিল। তো সেই জন্য দিদি সকালবেলা একটু দেরি করে আজকে উঠে এসছে। তো উঠে এসে মায়ের কাছে বসেছিল, খুব কান্নাকাটি করছিল, মাও কান্নাকাটি করছিল, মানে দিদির শরীরটা ভালো লাগছে না, ওই যে ওইরকম হচ্ছিলো, বলছিল রাত্রিবেলায় খুব শরীরটা খারাপ করছিল, সেই জন্য কান্নাকাটি করছিল। আর সত্যি গো মানে একদমই ভালো লাগছে না, বাড়ির পরিবেশ তো বুঝতেই পারছো। তো যাই হোক, এই যে রিপোর্টগুলো তোমাদেরকে দেখালাম, এবার হয়তো তোমরা বুঝতে পারছো যে কি হয়েছে না হয়েছে। আর হ্যাঁ, তোমরা এটা বলেছো যে ভালো একটা প্রসূতি স্ত্রী রোগ ডাক্তার দেখাতে, তো সেই ডাক্তারই দেখানো হয়েছে। এই যে দেখো এখানে লেখা আছে প্রসূতি ও স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার, তো ভালো বড় ডাক্তারই দেখানো হয়েছে। তো যাই হোক, এগুলো তোমাদেরকে বললাম। তো চলো এখন নিচে যাব, রুদ্রসোনা এখনও কিন্তু ওঠেনি, ওকে ওঠাবো, তারপরে হচ্ছে ওকে একটু বাবু করিয়ে দিতে হবে আর কি, জামা টামা চেঞ্জ করিয়ে দিতে হবে। তো তোমরা হয়তো এবার বুঝতে পারলে যে দিদির কি হয়েছে না হয়েছে। তবে আর একটা টেস্ট দিয়েছে, ওটা এখনও করানো হয়নি, ওটা বলেছে আঠাশ দিনের মধ্যে আর কি করাতে, আঠাশ দিন হওয়ার আগে যেতে বলেছে, দিয়ে ওই টেস্টটা করাবে, তখন আর কি আরও ভালোভাবে বোঝা যাবে যে ওটা কি হয়েছে। আর এই যে দেখছো দিদির আরেকটা রিপোর্ট, এখানে সব কিছু রিপোর্ট আছে। আর হিমোগ্লোবিনটা দিদির একদমই কম, এই যে দেখছো এইট পয়েন্ট ফাইভ, দিদির হিমোগ্লোবিন হচ্ছে এইট পয়েন্ট ফাইভ, আর এখানে নর্মাল আছে এগারো পয়েন্ট সেভেন থেকে পনেরো পয়েন্ট থ্রি, তাহলে অনেকটাই কিন্তু হিমোগ্লোবিন কম আছে।
তো এটা ডাক্তারেও বলেছে অনেক হিমোগ্লোবিন কম আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া ভালো করে করতে হবে। আর এই যে কথাগুলো তোমাদেরকে বললাম, রিপোর্টগুলো দেখালাম, জানো তো আমি মনে খুব শান্তি পেলাম। কারণ এই যে কমেন্টগুলো আসছিল, তো এই যে উল্টোপাল্টা কাজ করেছে আর কি, কমেন্টটা করেছিল, সেটা দেখে না আমার সত্যি খুব খারাপ লেগেছিলো। তো সেই জন্যই আর কি সব কিছু তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, চলো প্রায় সন্ধ্যা হতে আসছে, এখন নিচে যাব। এদিকে আবার দিদি জামাইবাবু ফোন করেছিল যে দিদি জামাইবাবু আসছে, ওই যে দিদির শরীর খারাপের কথা শুনেছে, দিয়ে দিদিকে দেখতে আসবে। তো চলো নিচে যাই, দেখি ওরা প্রায় চলেই আসবে। এবার একটু আগে ফোন করেছিল যে বেরোচ্ছে। এখন বাজে সন্ধে সাতটা, আর এইমাত্র আমি সন্ধ্যাবাতি দিলাম, তারপরে দেখছি দিদি জামাইবাবু এলো। আর কি বলতো, দিদি না অনেক কদিন থেকে ফোন করে বলছিল যে রুদ্রকে দেখতে যাব, রুদ্রকে দেখতে যাব, দিয়ে আসা আর হয়নি। আর ওই যে আমরা নার্সিংহোম থেকে ছুটি করে ওদের বাড়ি গিয়েছিলাম, তখনই রুদ্রকে দেখেছিল, তারপর আর আর কি দেখেনি। তারপরে তো ওই যে দিদির খবরটা শুনলো, তো ভাবলো এখনই যাই। শোনা মাত্রই দেখো এসছে, দিদিকেও দেখা হলো আর রুদ্রকেও দেখা হলো। তো আসা মাত্র ওই জল আর চিনি একটু খেতে দিয়েছিলাম, তারপরে দেখো চা করলাম, দিদি জামাইবাবুকে চা দিলাম, রুদ্রবাবাকে চা দিলাম, ওদিকে বাবা বসে আছে বাবাকে দিলাম, তারপরে আমিও একটু বসলাম। তো রুদ্র এখানটায় বসেছিল, ওই জায়গাটায় আমি বসে পড়লাম। দিয়ে ও এসে বলছে মা আমি কোথায় বসবো? দিয়ে বললাম কোলে বসো। কোলে বসছে না, দেখো দুষ্টুমি করছে। মানে কেউ এলে না ওর মানে এত আনন্দ হয় কি বলবো, ও মানে খুব খুশি। তো যাই হোক, সবার চা খাওয়া হয়ে গেছে, তারপরে মুড়ি নিয়ে এলাম। তোমরা তো জানোই মায়ের ওষুধ আসে সন্ধেবেলায়, মা একটু চা মুড়ি খায়, ওই হালকা চা দিয়ে আর কি মুড়িটা মুটমুটে করে দিই, আর কাপে অর্ধেক কাপ আর কি চা দিই, তো সেটা দিয়ে মা মুড়ি খেয়ে নেয়। আর রুদ্রর জন্য আলু ভাজা ছিল সকালে, সেটা নিয়ে এলাম। গরম করেছিলাম একবার, ভালো হয়ে আছে। তো ওকে বলছি নিচে বসো, ও কিছুতেই নিচে বসবে না, সে ওপরটাতে বসেই খাবে। বলছি নিচে এসো, আসছে না। তো খাওয়াতে অসুবিধা হবে বলছি, তো পরে আবার অনেক পরে এসছিলো, তারপরে ওকে খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, দিদি জামাইবাবু অনেকক্ষণ থাকলো, অনেক গল্প হলো। একবার কাকাদের বাড়িও গেছিলো, কাকাদের বাড়ি থেকে গল্প করে এলো, আর ওদের সাথে আমিও গিয়েছিলাম। আর এখন দেখো চলে যাচ্ছে। আর তোমরা তো জানোই যে দিদি একজন আশাকর্মী, তো সেই জন্য দিদির আর কি কালকে সার্ভে করতে হবে, তো সেই জন্য থাকবে না, সকালে আর কি বেরিয়ে যাবে। তো কালকে বললাম যে আজকে রাতটা থাক, কালকে সকাল সকাল চলে যাবি। ওই মানে বোনজির আবার স্কুল আছে, সকালবেলায় রান্না বান্না করে তারপরে যাই, তো সেই জন্য বললো যে থাকা হবে না, তাই দেখো চলে যাচ্ছে। তো আমরা একটু আগিয়ে দিচ্ছি।
দিদিরা বাড়ি চলে গেল, আর দিদিরা যাওয়ার পর আটা মাখলাম, এই যে দেখছো হাতে আটা লেগে আছে। তারপরে রুটিগুলো করে নিয়েছি। আর এই যে দেখছো আলু কাটা রয়েছে, তো আলু ভাজা করব, ঝুরঝুরে করে তেল দিয়ে মচমচে করে আলু ভাজা আর রুটি আর কি রাত্রে খাওয়া হবে। তো আলুটা খুব নরম হয়ে গেছে, আর কতটা জল ছেড়েছে দেখো, মানে অনেকক্ষণ হলো আলুটা কেটে রেখেছি। তো যাই হোক, এখন আলু ভাজা করব, রুটি তো বললাম হয়ে গেছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেবো একটু পরে।
তো যাই হোক, চলো তাহলে আলুটা ভেজে নিই। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।